তুই খেয়ে নে, তোর বাবাকে তো আর আমি শান্তি করতে পারবো না কোনো কিছু।
রাধা কৃষ্ণ যে হারে নুপুরের শব্দ শোনা যায়, ছম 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 ছম।
ওই রাধাকৃষ্ণ মন্দিরটার এখানে।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, Sanu.krishna ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তা আজ হচ্ছে কি বার জানো? আজ হচ্ছে মঙ্গলবার। কালকে বিপত্তারিণী পুজো গিয়েছে, তো আজ হচ্ছে মঙ্গল না, আজ হচ্ছে বুধবার, কাল বৃহস্পতিবার। কাল আমাদের এই ওষুধ শেষ হবে আর কি, তার জন্য ধোয়া সব হবে, ধোয়া মোছা হবে আর কি। কালকে জানো ভিডিও করা হয়নি, অনেকটা কাজ করেছি, কাজও করেছি, আবার আমাদের বাড়িতে কাজ করেছে মেস্তুরি দাদারা। তো চলো কি কাজ করেছি আর তোমাদের সাথে আজকের দিনটা এখান থেকে শুরু করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। আর জানো এতটা পরিশ্রম হয়েছে কালকে, গা হাত ব্যথা, ঘুমিয়েছি কিন্তু অনেকটা ঘুমিয়েছি, চোখ মুখ ফুলে পুরো বদলে গেছে চেহারা। আর এখন কয়টা বাজে জানো? এখন বাজে 9:30। তো চলো সঙ্গে থাকো, সব কাপড় জামা কাপড় একত্রিত করি, ধুতে আসবে রিনা দিয়ে আসবে। কালকে ধুয়েছিলাম, ধুয়ে কাজকর্ম করে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তার জন্য আজকে আর আমার পালা না, আজকে হচ্ছে রিনাদির পালা আর কি। রিনাদিকে বলা হয়েছে আসার জন্য আর কি। কালকে সকালবেলা সিদ্ধ ভাত খাওয়া হয়েছে, আর দুপুরবেলা তো ব্যস্ত ছিলাম কাজে, তাই হোটেল থেকে নিরামিষ ভাত আনা হয়েছে। আজকে ঘুম থেকে উঠেছি কয়টার সময় জানো? আজকে উঠেছি 7:30টার সময়। উঠে চা দা খেয়ে কতক্ষণ বসেছিলাম, ভাত বসিয়েছি আর রান্না করে একটা তরকারি বসিয়ে আসলাম আর কি। এখন সব জামা কাপড় একত্রিত করছি। আর কাল হঠাৎ করে শানু মেস্তুরিকে ডেকে এনে দেখো আমাদের দেওয়ালগুলিকে একদম বাজে অবস্থা ছিল, শ্যাওলা হয়ে গেছিল, একদম ঝকঝকে চকচকে করে দিয়েছে। এখন দেখতে কতটা ভালো লাগছে না, চোখ জুড়িয়ে যায়। ঘুম থেকে উঠে যখন দেখছিলাম খুব ভালো লাগছিল। তো যাই হোক, আজকেও মেস্তুরি দাদাদেরকে ডাকা হয়েছিল, কিন্তু এখনও যে কেন আসছে না সে আর কি। তো এখন 10টা বাজতে চলো। আর কাপড়গুলি জানো সকালবেলা মা দিয়েছিল, আমি আবার নিয়ে গেছি। বৃষ্টি এসেছিল, গুড়ি গুড়ি বৃষ্টি আসে আর কি। এখন তো রথযাত্রা চলছে না, এই বৃষ্টি আসবে যাবে এ হচ্ছে আর কি। এখন ভালো লাগছে না দেখতে? তোমরা কমেন্ট করে জানিও। আর কালকে মেস্তুরি দাদাদের সাথে কিন্তু আমরাও মেস্তুরি হয়ে গেছি, আমি আর শানু। অনেকটা পরিশ্রম হয়েছিল, কিন্তু দেখো আজকে আর আসছে না। এই গাছগুলিকে ঠিকঠাক জায়গায় রাখতে হবে, আরও কিছু রং বাকি আছে, তো দেখা যাক দাদা কি আজকে আসবে কি আসবে না। তো সে আর কি, আজকে তো রিনা দিয়ে আসবে। আর এই মেঘলা দিনের মধ্যে বলবে মা, বলবে এখন থাক কাপড় ধোয়া থাক, কালকে তো আমাদের ওষুধ যাবে, কাপড় তো ধোয়া মোছা করতেই হবে। আর জানো কালকে ঠাকুর ঘরে আমার অনেকটা সময় লেগেছে এই পরিষ্কার করতে করতে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর ভাত হয়ে গেছে। আর আজকে তরকারি কি জানো, শুধু এক তরকারি ভাত। আর এদিকে করেছি কি ডালের বড়া করেছি, ডালের বড়ার তরকারি আলু দিয়ে। সম্রাট এটা খেতে খুব ভালোবাসে। আর যেন এক বেলা রান্না করছি, পরের বেলা আর খেতে চাইছে না। সয়াবিন আলু করেছিলাম কাল, পরশু দিন করেছিলাম, কালকে তো হোটেলের ভাত খাওয়া হয়েছে, তো এখন রান্না করে নিচ্ছি। এখন 10টা 10টা 10 বাজে। ও গরম মশলা দিয়ে নিয়েছি, ডালের বড়া দিয়ে কিছু সময় ঢেকে রাখবো, হয়ে যাবে। তো সকালের খাবার দাবার খেয়ে কাপড় চোপড় নিয়ে রেডি হলাম যে ভিজাবো। তো যাই হোক রিনা দিও এসে পড়লো, তো এদিকে গরম জল নিয়ে আসলাম। আর জানো সকালের খাবার দাবার তাড়াতাড়ি সেরে নিয়েছি, মার ঘর ঝেড়ে আসলাম। আর এদিকে মনে মনে ভাবছি আজকে যদি রিনাদি না আসে আমার একা হাতে সব কাপড় চোপড় ধুতে হবে। তো যাই হোক রিনাদিকে বারবার মা ফোন করেছে, মনা তাড়াতাড়ি আয়, কৃষ্ণা কালকে অনেকটা পরিশ্রম করেছে। আর এখন দেখবে ঝমঝমে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি দেখেই মা শুরু হয়েছে মার বক বক। মা বলছে কালকে ধুয়েছো, আজকে আর ধুতে হবে না। আর কালকে যে কাজ করেছিলাম তখন পলাগুলি খুলে রেখেছিলাম, আর শাখার সাথে পলা না পড়লে ভালো লাগে না, হাতটা কীরকম ফাঁকা ফাঁকা লাগে। তো যাই হোক এদিকে আমার ঘরটাও জেরে নিয়েছি। আর জানো এই আজকে মিস্ত্রি দাদা আসলো না, রং মিস্ত্রি দাদা। শানু এদিকে রিনাদিকে বারবার বলছে, রিনাদি তোমার কি কেউ আত্মীয় পরিজন আছে, আমার এই অল্প একটু কাজ করে দেবে? রিনাদি বলছে দাঁড়াও আমি ফোন করছি, দেখা যাক আসেনি। তো ওই দাদা ভাইটাও চলে আসলো। আর এদিকে রিনাদি রিনাদির কাজ করছে, আমি এক এক করে কাপড় বের করে দিচ্ছি। আর মার এদিকে বক বক শুরু হয়ে গেছে। কালকে বলেছিলাম যে কৃষ্ণা আজকে এত কাপড় চোপড় তুমি নিও না, শুকাবে না শুকাবে না। আমি বলছি মা তুমি দাঁড়াও তো, শুকালে শুকাবে, না শুকালে নাই, আমাদের কি কাপড় চোপড়ের অভাব আছে? আর
সিমেন্টের বস্তাটা সুন্দর করে দলা করে এনে রেখে দিই। সিমেন্ট বস্তাটা এই হিনা ঢুকাই রেখে।
তো এখন বাজে একটা, দুপুর একটা, আর এর মধ্যে অনেক কাজ হয়ে গেছে। আজকে তো মিস্ত্রি দাদা আসলোই না, রিনাদি তার ভাইয়ের বড় ভাইয়ের ছেলেকে নিয়ে আসলো, ওই ভাইটা করছে আর কি। দেখো রং মিস্ত্রির কাজে লাগিয়ে দিয়েছে, এই ভাই নাকি কল মিস্ত্রির কাজ করে। তো যাই হোক আমাদের কাজ সারা দিয়ে হয়েছে কথা। আর এখানে মা বসে আছে, এখন চা করব, চার পিপাসা হয়েছে শানুর মা আর রিনাদি। রিনাদি চা খায় না, এখন যদি বলি রিনাদি তাহলে বকাও দিতে পারে আমাকে।
বদি চা খায় না,
তুমি খাও?
এলাকা চা পড়ে দিব কি?
বদি কই আমরা খামুসা।
দেখেছো দেখেছো, আমি নাকি চা খাওয়ার জন্য বলছে, কত কিছু যে শুনতে হয় গো।
তো এই ব্যাপারে গেছে গিয়া সেটা কইতেছে, কারে তুমি শুনছো নি? কো কিতা? কো হে তো রিনার ইয়ো বাইয়ের ছেলে। কো ও, কো হে তো ছেলেটা তো ভালো আছে। কো হেরা এত টানাটানি করতেছি যে হাতে ধরে তুই ভাত খেয়ে যা, দিলা ভাত খেয়ে যা। হ্যাঁ কো না আমি ভাত খেতাম না, আমি ভাত খেতাম না, নানো ভাত খেতাম না।
তো এদিকে বলছে আমার নাকি চা খাওয়ার ইচ্ছা হয়েছে। তো যাই হোক, কারোর নাম আর কারোর কাম। তা আমার এদিকে চা, আমিও চা খেয়ে নেবো ওদের সাথে সাথে।
তোমার চা খাওয়ার ইচ্ছে হয়েছে মানে কি, ওদের খেতে ইচ্ছে করছে আর কি, রিনাদির খেতে ইচ্ছে করছে। তুমি তো আর দিচ্ছ না, চা করছো না।
সেটাই বলছে।
তোমাকে বললে তারপর চা করবে, না হলে চা করবে না।
এ
তাই বারবার বলছে বৌদির চা খাওয়ার ইচ্ছে হয়েছে, বৌদির চা খাওয়ার ইচ্ছে হয়েছে।
তুমি থাক, কিছু বলবো না।
না না, বলতে হবে না, চা দাও।
কিন্তু সত্য কথা যেটা জানো নি, আমরা এদিকে আছে না অনেক রাত, ওই অনেক রাত্রে আছে না তোমার রাধা কৃষ্ণ যে হাড়ে নুপুরের শব্দ শোনা যা, ছম ছম ছম।
চাই গরম, চাই গরম, আসো আসো।
ওই রাধাকৃষ্ণ মন্দিরটার এখানে
হ্যাঁ মানে আমরা বাড়ির এদিকটা তো রাস্তা, আমরা বাড়িটা তো পরিষ্কার না, তো দুই পাশে ঘর ছিল, এ পাশে একটা ঘর, এই পাশে একটা ঘর, এই পাশে তারা ঘর।
হুম।
এরপরে দিয়ে তোমার উড়ানের মাঝখান আইতো যাইতো খেলতো, মানে ছম ছম আওয়াজ করে রাত্রে প্রায় সময়,
নুপুরের আওয়াজ।
আমি একদিন বাইরে যেতে বলেছি।
কইরো না প্রায় সময়। তো হেরমার একদিন আমি কইছি, কই আমার স্যার, তো হেরমার আমি কই শুনছো নি রাত্রেবেলা, আমি তো প্রায় সময় শুনি নুপুরের আওয়াজ করে, তোমরা শুনুন। আমি একদিন তোমার ডাক দেবো, ডাক দিলে তুমি জোরে চিল্লি দিও না, আজকে কই বলে কিতা ও বলে উঠো উঠে সেটা দেবো নুপুরের আওয়াজ। আর আমি এরপর আবার তোমার এই গলিটাতে হাঁটতে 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 এই গলিটা আমার বোনের ঘরেও ঘুমাইছি, নুপুরের আওয়াজ ছম ছম, মানে প্রায় মানুষ শুনছে রাধা কৃষ্ণ,
আরে শানু একদিন পরে যেত ড্রেনের মধ্যে, সম্রাটকে নিয়ে আসতো মাস্টারের বাড়ি থেকে, তখন মনে হয় 9:45 কি 10টা বাজে না গো।
কিন্তু নুপুরের আওয়াজ শোনা যায় রাধা কৃষ্ণ। আমরা বাড়িটা পরিষ্কার, আবার আমরা বাড়ির পাশে একজন তাই থাকতো আর কি, তো তাই গেছে গা জামাই লোক যাওন যাওয়ার পরে, মানে তাই এনে শনি পূজা টনি পূজা দিত, আমরা উল্টা গেটের সামনে, টিনের গেটের সামনে গেটটা দেওয়া যায় উল্টা। আর একদিন রাত্রে আমি বাড়িছি, বাড়িয়ে দেখি এই জায়গাটা আলো হয়ে রইছে, মানে নজরটাই পড়ছে এমনি। তুলসী গাছের মনে করো তাই এর বাড়িটা হইছে এইটা, আর আমরা রাস্তাটা হইছে এইটা। তো আমরা এখানে বাড়িছি না উড়ানে, তো তাই পূজা দই জায়গা পূজা দিলে মানে আলো একটা মণি যেমন যেমন নাকমণি ইমন আলো হয়ে রইছে, ফসা আলো হয়ে রইছে, কোনো জায়গায় এমন না।
হ্যাঁ এরকম ফর্সা হয়ে থাকতো আর কি।
আমি বাড়িছি, বাড়ি এসে পরের দিন আমি তারি কই, তুই যে এনে পূজা টুজা দেস পরিষ্কার টরিষ্কার একটু জায়গাটা রাখিস, আর আমি এই জায়গাটা দেখছি মানে আলো হয়ে রইছে, ইহান থেকে দূর মতো এমনি আলো হয়ে রইছে, ফসা হয়ে রইছে।
তাই আমি একটু পরিষ্কার টরিষ্কার হয়েছে আসলে তাই গেছে গা পরে একটা
চা খাওয়ার কার ইচ্ছে হয়েছে বিশেষ করে?
রিনাদি।
হ্যাঁ ভালো হয়েছে।
আর মা, আমার আজকে ইচ্ছে হয়নি।
না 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 না,
আজকে রিনাদির সাথে ভৌতিক আলোচনা হচ্ছে। একবার সম্রাটকে নিয়ে আসার সময় রিনাদির বাড়ির পাশ দিয়ে তখন ভয় পেয়েছিলাম, এই রাত্রি 10টার সময় আর কি। এদিক দিয়ে আসি না, রিনাদির বাড়ির পাশ দিয়ে আসি না, তো সেদিনকে আসলাম আর কি, সেদিনকে ভয় পেয়েছি। তারপর রিনাদিকে সেটাই বললাম, আর এটা নিয়ে ভৌতিক আলোচনায় এখন মেতে উঠছে। তো যাই হোক, চাটা খেয়ে নি।
এই ভাইও নাকি ভয় পেয়েছে রাত্রিবেলায়। বাবা, রাধাকৃষ্ণের মন্দিরের পাশ দিয়ে তো।
এদিকে শঙ্কর মঠ, রাধাকৃষ্ণ মন্দির আছে তো।
তো স্নান করে ঠাকুর ঘরে কাপড় চোপড় ধুয়েছি, কাপড় চোপড় ধুতে ধুতে জানো আরেকবার স্নান করে নিয়েছি, এতটা বৃষ্টি শুরু হয়েছিল। তো যাই হোক, ঠাকুর ঘরে পরিষ্কার করে সুন্দর টিপটপ করে এখন চলে আসলাম। আর আজকে রান্না বান্না কিছু করিনি, সকালবেলা যা রান্না করেছি সম্রাটের খুব ফেভারিট, তা দিয়ে সম্রাটকে খাবার দিয়ে নিয়েছি। আর আজকে আমরা খাবো কি জানো, আমরা খাবো কাঁঠাল আর মুড়ি। শানু বের হয়েছিল, কাঁঠাল নিয়ে আসলো। তো যাই হোক, দুপুরের বন্দোবস্ত হয়ে গেছে, কাঁঠাল মুড়ি খাওয়া হয়ে যাবে আর কি। সম্রাট কেমন হয়েছে? বলছে মা আর আজকে আমার কিছু লাগবে না, ডালের বড়া তরকারি দিয়েই হয়ে যাবে। তো ঠিক আছে বাবা, তুই খেয়ে নে, তোর বাবাকে তো আর আমি শান্তি করতে পারবো না কোনো কিছু তরকারি রান্না করেও। এখন আষাঢ়ের জল পড়ে গেছে, কাঁঠাল আর নরম থাকবে না, কাঁঠাল কি শক্ত শক্ত কাঁঠাল হয়ে যাবে।
শক্ত শক্ত।
মা বলে কি জানো, চাউলা কাঁঠাল আমাদের ভাষায়, বড় বড় কুয়া, একজন 3-4টা দিয়ে হয়ে যাবে। আমি মা আর শানু খাবো আর কি। সম্রাট খেতে চাই না কাঁঠাল, কিন্তু শানুর খুব ফেভারিট হচ্ছে এই নরম কাঁঠাল আর কি।
এদিকে নিয়ে বসলাম কাঁঠাল মুড়ি। আজকে বাজারে যখন গিয়েছিলাম না, দেখলাম অনেকগুলোই কাঁঠাল উঠলো। তো কাঁঠাল যেহেতু আমার প্রিয়, তো কাঁঠাল নিয়ে আসলাম আর কি। আর দুপুরে ভাত খাবো না, কাঁঠাল মুড়ি। আর রাতে চিন্তা রাতে হবে, কালকে তো মাছ খেতেই পারবো। আর বিকালে আছে সম্রাট, বিকালে কি সন্ধ্যা সম্রাটের ম্যাম, আমরা তো বেরিয়ে যাবো। কৃষ্ণা দেখবো কি করে একা থাকে বাড়িতে। এতটা ভৌতিক আলোচনা হচ্ছে, অলৌকিক আলোচনা রিনাদির সাথে। আর সবটা তো ক্যাপচার করিনি, অনেকটা বড় হয়ে যায়, প্রায় আধা ঘন্টার সমানে এসব আলোচনা চলছিল। আজকে একা বাড়িতে কি করে থাকে, মাও তো বাড়িতে নেই, মা বেরিয়ে গেছে, মাও আস্তে আস্তে দেরি হবে, মা এক জায়গায় গেছে। একা বাড়িতে কি করে থাকো দেখবো।
এই দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, দুল খাচ্ছে বসে বসে।
কাঁঠাল পেলে আর কিছু লাগবে না।
সবচাইতে প্রিয় ফল আমার কাঁঠাল, সারাদিন আমি খেতে পারবো।
কাঁঠাল আর হচ্ছে চা,
কাঁঠাল, চা, আর কি
আর কি
বিরিয়ানি, খিচুড়ি, ভুনা খিচুড়ি।
খিচুড়ি।
এই যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা আর বড় করবো না, এখানেই রাখছি। অনেকটা বড় হয়ে গেছে বুঝতেই পারছি, আর বড় করবো না, আর বড় ব্লগ দেওয়াও যাবে না, এত বড় ব্লগ। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। এখন আমরা রেস্ট করবো, আর সন্ধ্যার সময় সম্রাটকে নিয়ে আমাকে বের হতে হবে।
Tata.
Tata, bye bye.
এই টাটা বলে দে, মুখেতে সাউন্ড কর। অনেকে বলছে যে সম্রাটকে বলো কথা বলতে, কথা বলো না।
টাটা বলে দে, বলবেই না। ঠিক আছে, টাটা।
টাটা।